Pacific Enterprise নিয়ে এলো প্যাসিফিক রেইনকোট। প্রোডাক্টের মূল্য পাঁচ হাজার টাকা। আপনার উন্নত মানের কাপড় আপনারা হাতে পেলেই আপনারা বুঝবেন যে এটা মানে কেমন ধরনের রেইনকোট। খুব উন্নত মানের, অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে এটা উন্নত মানের রেইনকোট। উন্নত মানের রেইনকোট। আমাদের দুইটা কালার, লাল কালো মিক্স, গ্রিন কালো মিক্স। এটা দুটোটাই শু প্রোটেক্টর আছে। খুচরা মূল্য পাঁচ হাজার টাকা। আপনারা পাইকারি ও খুচরা নিতে পারবেন। আমাদের পাইকারি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, খুচরা যারা নেবেন যোগাযোগ করেন। খুচরা কাস্টমার জন্য পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে। আমাদের ঠিকানা মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদ মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।